91 বা 92 সালে একটা মুভি দেখেছিলাম রাত বলে, ভূতের সিনেমা, পুরনো বাড়িতে, মানে যেটা আমাদের পুরনো বাড়ি ছিল, যেটা এখন বাবা ফ্ল্যাট বানিয়েছে। সেই মুভির ডিরেক্টরের নাম রামগোপাল ভার্মা। পরবর্তীকালে তার প্রচুর মুভি আমরা দেখতে থাকি, 95-এর রঙ্গিলা, তারপর ভূত থেকে শুরু করে অনেক সিনেমা। তার আগে লেট এইটিজে শিবা, এছাড়াও রিসেন্টলি সরকার, সরকার রাজ থেকে শুরু করে বাস্তুশাস্ত্র, এরম অনেক সিনেমা যার আমরা দেখি।
Finally we reach RGV's den. এটা রামগোপাল ভার্মার অফিস, তোমরা দেখতে পাচ্ছ। আমি ক্যামেরাটা নিয়ে একটু দেখাই। জাস্ট ভেতরে ঢুকবো এবার। একটা ছোট্ট মিটিং আছে। রামুজির বিরাট বড় নিজের পোস্টার রয়েছে, দেখতে পাচ্ছ? এবং এটা হচ্ছে রামগোপাল ভার্মার পুরো অফিস এবং এটা হচ্ছে প্রোডাকশন কোম্পানি। আমি আর প্রিয়াংশী এসেছি, আমাদেরকে ডাকা হয়েছে। আমি জানি না রামগোপাল ভার্মা এক কাপ চাও খাওয়াবে কি না। ছোট্ট একটা মিটিং আছে, ভেতরে কোনোভাবে মোবাইল অ্যালাউ করে না, তাও তোমাদের দেখিয়ে দিলাম। এই গাড়ি চালিয়ে এলাম জাস্ট। এবার ভেতরে ঢুকবো। ডেন, ও গ্রেট।
সেই সত্যিয়া 1, সত্যিয়া 2 এর রামগোপাল ভার্মার বাড়িতে আলটিমেটলি পৌঁছলাম তার ইনভিটেশনে। এবং আমি আর প্রিয়াংশী ডেফিনেটলি ভিডিওগ্রাফি তো করলাম এবং তার সাথে একটা মিটিং ছিল, সেই মিটিংটাও সেটেল করলাম আমরা। ভেবেছিলাম তিনি 10-15 মিনিটের বেশি সময় দিতে পারবেন না, কিন্তু মিটিংটা আলটিমেটলি 1 ঘন্টা ক্রস করে গেল। এবং তার প্রোডাকশন হাউসটা কমপ্লিটলি একটা রেন ফরেস্টের ডিজাইনে তিনি বানিয়েছেন। এত ইন্টারেস্টিং একটা মানে কি বলবো ওয়ার্ক প্লেস। এখানকার যারা কাজ করে, যারা এডিটার্স, যারা প্রোডাকশন ডিজাইনার থেকে শুরু করে যারা এখানে প্রোডাকশন ম্যানেজার, অ্যাডমিনিস্ট্রেশন হেডস থেকে শুরু করে যারা এখানে গ্রাফিক্সের কাজ করে বা মিউজিক কম্পোজার হিসেবে কাজ করে, তারা কিন্তু প্রচণ্ড খুশি থাকে এই এত সুন্দর জঙ্গল ডিজাইনড অফিসে। আমি এরকম অফিস দেখিনি। ইনফ্যাক্ট রামুজির জন্য আমরা চানাচুর নিয়ে গেছিলাম, কলকাতার চানাচুর খেয়ে তো দারুণ তারিফ ফারিফ করলো। উনি চা খাইয়েছেন আমাদের এবং ওনার সাথেও হয়তো কাজ আসবে আমাদের খুব তাড়াতাড়ি, প্ল্যানিং চলছে। কারণ রামুজি নিজে খুব সিলেক্টিভ কাজ করছেন। তেলেগু দেশম বলে একটি পার্টি নিয়ে উনি ব্যস্ত আছেন, তাদের কমপ্লিট ক্রিয়েটিভটা তিনি করেন। এবং দেখতে পাচ্ছ কত সুন্দর অফিস, রামুজি বসে আছে, একবার দেখো, যতটা গম্ভীর ততটাও কিন্তু নয়। রামুজির সাথে বসে কথা বলার সময় যেটা সবথেকে বেশি অবজার্ভ করলাম, রামুজি প্রচণ্ড অবজার্ভ করে যে কথা বলছে তাকে। এটা যে কোনো বড় ডিরেক্টরই করে এবং অনেকেই অনেক কথা বলে, উনি প্রচণ্ড টক্সিক, প্রচণ্ড জীবনমুখী, হ্যান ত্যান। কলকাতায় শিলাজিৎ মজুমদারের বাড়িতে যতবার গেছি এই লোকটার সাথে মিল পেয়েছি প্রচুর, কিন্তু লোকটার কাজের আইডিয়াস প্রচুর আছে। সত্যিয়া 3 উনি প্ল্যানিং করছেন যেরকম বললেন। এছাড়াও দর বলে একটা সিনেমা করেছিলেন সঞ্জয় দত্ত উর্মিলা মাতন্ডকরকে নিয়ে, সঙ্গে পরেশ রাওয়াল, ওটাও করবে প্ল্যান করছে পার্ট 2।